হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম। আজ এখন যে গরম, এখন তো সুতি ছাড়া কোনো কালেকশন সাতটা ছোঁয়াতে নেই, মানে আছে আমরা দেবো না।
আরামদায়ক কালেকশন দেখেন, অনেক গর্জিয়াস,
হ্যাঁ, এখন গরমের জন্যই সুতি কালেকশন। এখন যেহেতু আপনার অনেকে বেড়াতে যাবেন কিংবা হ্যাঁ জব করেন, ঠিক আছে, তাদের জন্য এই কালেকশনটা একদম পারফেক্ট।
অনেক বা বাহিরে যারা জব করেন অনেক সময় থ্রি পিস পরেন যারা সব সময়, এগুলো নিতে পারেন।
যারা ব্যাংকিং এ কাজ করেন তাদের জন্য, ঠিক আছে।
এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন, কটনের মধ্যে সিকোয়েন্স এবং পুরাটা সুতার কাজ করা। একটা উল্টা পাশ করলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা গর্জিয়াস এবং পুরাটা জুড়ে কাজ করা।
আর আপু এটা একটা জিনিস কি বৈশিষ্ট্য আপু, এটা আপনি দেখেন এত সুন্দর কাজ করা এবং এটা আপনার ইনারও লাগবে না, না কোনো ঝামেলাই নাই, কোনো ঝামেলাই নাই আপু, ঠিক আছে, কোনো ঝামেলাই নাই।
ইনারও লাগবে না, ইনার ছাড়াই পরতে পারবে। এটার কালার আছে, বেশ কিছু কালার আছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
কালার মানে কাজের ডিজাইনও আলাদা আছে এবং প্রিন্টও আলাদা আছে। এখানে সাতটা সাত ধরনের, ঠিক আছে, আমরা সাতটা সাত ধরনের কিনছি এজন্য, কারণ সেম ডিজাইনের তো সবাই অতগুলো নিতে চায় না, তো সবার রুচি সম্মতভাবে নিতে পারবেন।
যার যেটা লাগবে। নিতে চায় না। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। এত সুন্দর একটা কালেকশন এবং খুবই কম মূল্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন।
এটা আমরা এর আগে 650 টাকা ভিডিওতে দিয়েছিলাম, এখন থাকবে মাত্র 550 টাকা পার গজ, মাত্র 550 টাকা, ঠিক আছে আপু।
550 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এগুলোর পাশাপাশি ভাইয়া কার্ডটা দেন। এগুলোর পাশাপাশি আরও যদি কোনো ডিজাইনের কালেকশন লাগে আপনারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন রয়েছে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, কেউ সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন। এটা কিন্তু হচ্ছে সার্থ ছোঁয়া matching, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01766773278। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।